হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তো কচু শাক আজকে রান্না করেছি ইলিশ মাছ দিয়ে। সো এই যে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো আসলে একটু ফ্রাই করে নিচ্ছি। তেলে ভালোভাবে একটু ফ্রাই করে নেওয়ার পরে ইলিশ মাছটা যেহেতু ভেজে রেখেছিলাম, ইলিশ মাছটাও এবার এর ভিতরে দিয়ে দিব। একটু গুঁড়া গুঁড়া করার পরে শাক আমি যেহেতু আলাদা করে সিদ্ধ করে রেখে দিয়েছি, ওইটা আসলে ক্লিপ নেওয়া হয় নাই। সো এবারে তো শাকগুলো একটু ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে যে তেল, পেঁয়াজের যে রসুনের পেস্টটা আছে এটা আসলে মিক্সড হয়ে যাবে। সো এভাবে আপনারা ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। সামান্য একটু লবণ দিয়ে নিলাম, একটু লবণ কম লাগছিল। সো আমার কিন্তু অনেক পছন্দের একটা কি বলবো সবজি, যে কচু শাক আর সাথে ইলিশ মাছ। মাথা থাকলে বেশি ভালো লাগে, সামহাও মাথাটা ছিল না। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন।